খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাদের স্বাগত। দর্শক, থমথমে মুর্শিদাবাদ। বুধবার বা বৃহস্পতিবারে যে ছবি ছিল তা বিগত দুই দিনে সম্পূর্ণ বদলে গিয়েছে। শুক্রবার শনিবার মুর্শিদাবাদ ধুলিয়ান, সুতি বা জঙ্গিপুরে যে তাণ্ডব চলেছে তা রীতিমতো ভয় ধরিয়ে দিয়েছে। এলাকাবাসীরা সর্বক্ষণ আতঙ্কে রয়েছে, ভরসা রাখতে পারছেন না পুলিশের ওপরই। তাই সামশেরগঞ্জ থানার সামনে স্থানীয় বাসিন্দারা বিক্ষোভ দেখালো। কেন দেখালেন না, বিএসএফ ক্যাম্প চেয়েছেন তারা। শনিবারই মুর্শিদাবাদে পৌঁছান রাজ্য পুলিশের ডিজি রাজীব কুমার। পরিস্থিতির খতিয়ান নিতে তিনি সামশেরগঞ্জ থানায় যান। সেখানে অন্যান্য আধিকারিকদের নিয়ে বৈঠক করেন। থানার ভিতরে যখন বৈঠক চলছে তখন বাইরে চরম বিক্ষোভে ফেটে পড়লেন সামশেরগঞ্জ এলাকার বাসিন্দারা। তাদের মুখে একটাই কথা, পুলিশের ওপর ভরসা নেই, এলাকায় স্থায়ী বিএসএফ ক্যাম্প চাই। শুক্রবার রাত থেকে শনিবার সকাল পর্যন্ত ব্যাপক তাণ্ডব চলেছে সামশেরগঞ্জ থানা সংলগ্ন এলাকায়। সেই তাণ্ডবলীলা দেখেই এলাকাবাসীরা অনুভব করেছেন পুলিশ নিরাপত্তা দিতে ব্যর্থ। বিএসএফ না থাকলে প্রাণে মরতে হতো প্রত্যেক বাসিন্দাকে। তাই বিএসএফের স্থায়ী ক্যাম্প তৈরি করতে হবে, প্রশাসনকে বিএসএফ ক্যাম্প তৈরির জন্য জমি দিতে হবে বলেও দাবি জানান তারা। এক স্থানীয় বাসিন্দা বলছেন, পার্কের পার উঠিয়ে বিএসএফের ক্যাম্প তৈরি করা হোক, আমরা একটু শান্তি চাই। আর এক মহিলা বলেন, আমরা চার ঘন্টা অপেক্ষা করলাম, কই পুলিশ আসেন তো, আমরা কিভাবে পুলিশের উপর ভরসা করব? পাশ থেকে আরেকজন বলে ওঠেন, পুলিশ আমাদের কোনো সাহায্যই করেনি, বিএসএফ সাহায্য করেছে। বিএসএফ আছে বলে আমরা রাতে একটু শান্তিতে থাকতে পেরেছি, নাহলে সেটাও পারতাম না। আমাদের বিএসএফের স্থায়ী ক্যাম্প চাই। পুলিশের নিষ্ক্রিয়তার অভিযোগ তুলে এক এলাকাবাসী আরও বলেন, পুলিশকে চাই না, পুলিশ দৌড়ে পালিয়েছে, আমাদের বলছে আপনারা এগিয়ে যান, আজ বিএসএফ আছে বলে আমরা সুরক্ষিত আছি, বিএসএফ না থাকলে তখন আমাদের কে সুরক্ষা দেবে? বৈদ্যনাথ দত্তের রিপোর্ট, খবর চব্বিশ ইন্টু সাত।